দুই এক ব্যক্তি প্রকাশ্যে কোরআন পুড়িয়ে অমাননা করেছিল তাকে গুলি করে হত্যা করা হয়েছে কোরআন অমাননার শাস্তি কি হওয়া উচিত এবং তা বাস্তবায়নের পদ্ধতি কী কোরআনকারিম অমাননা করলে ইসলামিক বিচার ব্যবস্থা থাকলে অবশ্যই তার চরম শাস্তির বিধান তার জন্য রয়েছে কিন্তু যদি কোনো ব্যক্তি সে অমুসলিম হয় এবং এ ধরনের ঘটনা ঘটায় তো সেক্ষেত্রে মুসলমানদের জন্য সেখানে শরীর আইন না থাকলে আইন হাতে তুলে নেওয়ার সুযোগ আসলে থাকে না তবে এ ধরনের ব্যক্তি কারগুলিতে মারা যাওয়া কিংবা কোনো আকস্মিকের আরও কয়েক বছর আগে আমরা সম্ভবত ফ্রান্সের কোনো একটি ব্যক্তির কথা শুনেছি যে সড়ক দুর্ঘটনায় সে মারা গেছে এবং অত্যন্ত বাজেভাবে মারা গেছে এবং সেও এ ধরনের ক্রিয়াকর্ম করেছিল বিশ্বদ আলোচনা করেছিল তো এগুলো তাদের প্রাপ্য দুনিয়াতে আল্লাহতলা খুব কিঞ্চিতি আমাদেরকে দেখান এর আসল প্রাপ্য আসল শাস্তি তো জাহান নামে হবে তালা আমাদেরকে রক্ষা করুন সেসব থেকে অতীতে